এই যে গৃহস্থ আশ্রম, এই গৃহস্থ আশ্রমে আজ আশ্রম নাই। আজ আমরা গৃহস্থগুলোকে এমন করে ফেলেছি, সেখানের নীতি নিয়ম আদর্শ সব আমাদের যে সনাতন বা বৈদিক ধারা, যে সনাতন সংস্কৃতি, সেটা যেন হারিয়ে গেছে। আমরা প্রত্যেকে বাইরের মানুষের সাথে সুন্দর কথা বলি, বাইরের মানুষের সাথে মিষ্টি করে কথা বলি, ভালো ব্যবহার করি, সুন্দর সুন্দর শব্দের প্রয়োগ করি বাইরের মানুষের সাথে। আর যে মানুষগুলো আমার ঘরের, যারা বিপদে আপদে সবসময় আমার পাশে আছে, একটু শরীর খারাপ হলে যারা সেবা না করলে আমি মুক্ত হব না, তাদের সাথে খারাপ ব্যবহার করি। এই যে পরিবারগুলো ভেঙে যাচ্ছে, একে অপরের শত্রু হয়ে উঠছে, একে অপরের উপরে হিংসাত্মক হয়ে উঠছে, এগুলো হচ্ছে কিন্তু প্রথম শুরুটা হচ্ছে কি দিয়ে? ভাষা দিয়ে। এর শুরুয়াতটা কিন্তু ভাষা দিয়ে। তাই ভাষাটাকে যদি সংযত করা হয় তাহলে আমরা এগুলোর থেকে মুক্ত হয়ে যাব। আমার বাড়িটা যেন আশ্রম তৈরি হয়ে যায়, আশ্রমের পরিবেশ তৈরি হয়ে যায়। তাহলে আমাদেরকে এটাকে আশ্রম তৈরি করতে গেলে আমি কয়েকটা বিন্দু পেয়েছি, সেই বিন্দুগুলোর উপরে আলোচনা করলে আমাদের গৃহস্থগুলো আশ্রম তৈরি হয়ে যাবে। তো গৃহস্থ আশ্রম তৈরি করার জন্যে ছটা বিন্দু রয়েছে। ষড় ভ, ষড় ভ মানে ছটি ভ। কি কি? ভাষা, ভূষা, ভবন, ভোজন আর ভজন আর ভ্রমণ। হরি ওম। আজকে
এটা কি আসছে?
যে বিষয়ের উপরে আলোচনা হবে সেটা হচ্ছে যে মহারাজজি একটা কথা বলেছিলেন আমাদেরকে। মহারাজজি এইবার যখন এসেছিলেন, মনে আছে, যে আমরা যে গৃহস্থে রয়েছি, আমরা আজকের দিনে ভুলেই গেছি যে এটাও একটা আশ্রম। এখন সাধারণ মানুষের কাছে আমাদের আশ্রম বলতে পরিচয় হয়ে গেছে যারা সন্ন্যাসী, তারা যে কুটিরে বা যে গৃহে থাকে সেটাকে আমরা আশ্রম মনে করছি। আর বাকি যে আরও তিনটাও আশ্রম, সেটা কিন্তু সত্যিই আমাদের চিন্তা ভাবনা বা মন থেকে হারিয়ে গেছে। তো সেই কারণে আর উনি বললেন যে সবচেয়ে চারটা যে আশ্রম আমাদের, চতুরাশ্রম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস, এই চারটি আসনের মধ্যে মূল আসন কিন্তু গার্হস্থ্য। কেন না বাকি তিনটি আশ্রম যে যেখানেই থাক তাদের জন্ম কোথায়?
ওই গাছ করতে
গার্হস্থ্য আশ্রমে, এবং এখান থেকেই পরিচর্যা হয় সমস্ত আশ্রমগুলো। তাই তিনটি আশ্রমের মধ্যে মূল আশ্রম কিন্তু গার্হস্থ্য আশ্রম। এটা একটা দিক গেল। দ্বিতীয় দিক হলো এই যে গার্হস্থ্য আশ্রম, এই গার্হস্থ্য আশ্রমে আজ আশ্রম নাই। আজ আমরা গৃহস্থগুলোকে এমন করে ফেলেছি, সেখানের নীতি নিয়ম আদর্শ সব আমাদের যে সনাতন বা বৈদিক ধারা, যে সনাতন সংস্কৃতি, সেটা যেন হারিয়ে গেছে। আর জীবন থেকে সেই সনাতন সংস্কৃতি বা সনাতন ধারা, জীবন যাপনের যে কলা, জীবন যে শৈলী, সেগুলো আমরা হারিয়ে ফেলেছি। আর সেইগুলোকে হারিয়ে ফেলার জন্যেই আজকে গার্হস্থ্য আশ্রম আর নাই, শুধু গার্হস্থ্য হয়ে গেছে। তো আমাদের প্রথম হওয়া উচিত কি না এগুলোকে আশ্রমে পরিণত করা। এটা একটা আশ্রম, তাহলে আমার গার্হস্থ্য আশ্রম, আমার বাড়িটা যেন আশ্রম তৈরি হয়ে যায়, আশ্রমের পরিবেশ তৈরি হয়ে যায়। তো গার্হস্থ্য আশ্রমগুলোকে তৈরি করা, এবং আমরা এটাও জানি, এই যে আমাদের একটা বদ্ধ ধারণা ছিল যে সন্ন্যাস নিতে হবে, না হলে ঈশ্বর লাভ হবে নি, ঠিক আছে, কিন্তু না, সন্ন্যাস কে হবে? আমার বডিটা সন্ন্যাস হবে নি, আমার মনটা সন্ন্যাস হবে। আর সেটা গার্হস্থ্যে থেকেও সম্ভব। তার তাদৃষ্ট উদাহরণ দিয়ে গেছেন কে? যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী। আরো উদাহরণ সৃষ্টি করেছেন কে? রামপ্রসাদ, রামকৃষ্ণদেব, এরা সকলেই গার্হস্থ্যে ছিলেন। আর সর্বোপরি আমরা যাদের আরাধনা করি, যে রাম, যে কৃষ্ণ, যাদের আমরা আরাধনা করি, তারাও তো বিবাহিত, তাদেরও তো সংসার ছিল, তাদেরও তো ছেলে পুলে ছিল, তারাও তো গার্হস্থ্য আশ্রমেই ছিল। তাই গার্হস্থ্য আশ্রমটাই মূল আশ্রম। তাহলে আমাদেরকে এটাকে আশ্রম তৈরি করতে গেলে আমি কয়েকটা বিন্দু পেয়েছি, সেই বিন্দুগুলোর উপরে আলোচনা করলে আমাদের গার্হস্থ্যগুলো আশ্রম তৈরি হয়ে যাবে। তো গার্হস্থ্য আশ্রম তৈরি করার জন্যে ছটা বিন্দু রয়েছে। ষড় ভ, ষড় ভ মানে ছটি ভ, কি কি? ভাষা, ভূষা, ভবন, ভোজন, আর ভজন আর ভ্রমণ। ছটা হয়েছে। কি কি বললাম? ভাষা, ভূষা, ভবন, ভোজন, ভজন আর ভ্রমণ।
ভাষা, ভূষণ,
এই ছটা বিন্দু আমাদেরকে ঠিক করতে হবে। তাহলে প্রথম বিন্দু যেটা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে প্রথম বিষয় হচ্ছে ভাষা। আমরা গার্হস্থ্যে রয়েছি, আমরা কোনো আশ্রমে গেলে প্রথমেই কেউ যদি জোরে কথা বলে আমরা কি বলি? এখানে এরকম চেঁচামেচি করিস না, কেন? আশ্রম। তো আমার গার্হস্থ্যটাও তো আশ্রম, কিন্তু সেখানে সারাদিন কি চলে? চিৎকার, চেঁচামেচি, ক্লেচ্ছা, এগুলো চলে। উল্টা পাল্টা কথা, উল্টা পাল্টা আলোচনা, বাজে শব্দের প্রয়োগ, এগুলো চলে। তাহলে প্রথমেই ভাষা সংস্কার করতে হবে, এবং সেটা শুরু করব কোথা থেকে? আমার বাড়ি থেকে। আরেকটি বদ অভ্যাস আমাদের আছে, আমরা প্রত্যেকে বাইরের মানুষের সাথে সুন্দর কথা বলি, বাইরের মানুষের সাথে মিষ্টি করে কথা বলি, ভালো ব্যবহার করি, সুন্দর সুন্দর শব্দের প্রয়োগ করি বাইরের মানুষের সাথে। আর যে মানুষগুলো আমার ঘরের, যারা বিপদে আপদে সবসময় আমার পাশে আছে, একটু শরীর খারাপ হলে যারা সেবা না করলে আমি মুক্ত হব না, তাদের সাথে খারাপ ব্যবহার করি। এটা সবাই। তাই প্রথম পরিবর্তনটা আমাদেরকে আনতে হবে কোথা থেকে?
নিজের কাছ থেকে,
নিজের গার্হস্থ্য থেকে। আগে আমি আমার গার্হস্থ্যটাকে আশ্রম বানাবো, তারপরে অন্য চিন্তা ভাবনা হবে, অন্য ঘরের কথা হবে, অন্য একজনকে বোঝাবো পরে। তাহলে প্রথম যে সংস্কারটি আনতে হবে সেটা হলো ভাষা। এখন আমরা একটা কথা জানি যে ভাষা মানে কি? শব্দ, কিছু শব্দ। তো মানুষ শব্দের আবিষ্কার কেন করেছিল? মনের ভাবকে প্রকাশ করার জন্যে। আমরা দুরকমভাবে তিন রকমভাবে প্রকাশ করতে পারি মনের ভাব। এক, ইশারার মাধ্যমে। দুই, কোনো শব্দের মাধ্যমে। তিন, আচরণের মাধ্যমে। আমি আচরণেও বুঝিয়ে দিতে পারি আমার মনের ভাবটা, তাই তো? তো আমরা বেশিরভাগ যেটা যেটা দিয়ে বোঝাই সেটা হলো ভাষা। তাই শব্দের সমষ্টিই তো ভাষা। কিছু শব্দকে আমরা সমষ্টি করে সেখান থেকে আর বাক্য তৈরি করি, সেটাই আমাদের ভাষা। তো এখানে প্রথমে যেটা লক্ষ্য রাখতে হবে যে এই শব্দের মধ্যে দু রকমের শব্দ আছে, শ্রুতি মধুর শব্দ আর শ্রুতি কটু শব্দ। শ্রুতি কটু শব্দ কোনগুলো? যে শব্দগুলো শুনতে খারাপ লাগে, কটু লাগে, কটু।
খারাপ হয়,
খারাপ লাগে, যেমন কিছু খারাপ ভাষা, গালাগালি, হ্যাঁ, কিংবা কিছু নেগেটিভ কথাবার্তা, তোর দ্বারা হবে না, আমি জানি তুই এরকম, বা নিন্দাসূচক কিছু কথা, হ্যাঁ, তার প্রেরণাকে ভেঙে দেওয়ার মতন কিছু শব্দ, কিছু নেগেটিভ শব্দ, তাকে ছোট দেখানোর জন্যে, অন্যকে ছোট দেখানোর জন্যে যে শব্দগুলো আমরা ব্যবহার করি, তাহলে এগুলোকে শ্রুতি কটু লাগে তার, যাকে বলছি।
হুম।
আর শ্রুতি মধুর কোনগুলো না, যেগুলো একটা অন্য মানুষকে প্রেরণা যোগাবে, তাকে ছোট করা হবে নি, তাকে কি করে বড় করা যায় সেই দিকে নিয়ে যাবে, তাকে প্রেরণা যোগানো হবে উপরের দিকে যাওয়ার জন্যে। আর কি হবে, তাকে প্রশংসাসূচক কথা বলা হবে। প্রশংসাসূচক কথা বললে মানুষটা প্রেরণাও পাবে, আনন্দও পাবে। আনন্দ পায় তো। কোনো মানুষ যখন আমার প্রশংসা করে
মন আনন্দ এত আনন্দ লাগবে।
তখন আমার কেমন লাগে, তাহলে আমিও যখন কারু প্রশংসা করি তারও ভালো লাগবে। এখন এইখানে কিন্তু একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এই প্রশংসা করতে গিয়ে যেন আমরা কাউকে তোষামোদ না করে ফেলি, মানে পাম না দিই, যেটাকে বাংলা কথায় বলি পাম দেওয়া, এটা নয় কিন্তু, তোষামোদ করা নয়।
তোষামোদ।
তোষামোদ করা মানে মানুষ যেটা নয় সেটা বলে দেওয়া তাকে। আরে তুমি তো তোমাদের গ্রামের মধ্যে হেড,
হুম।
তোমার কথা কে কাটবে, তুমি যেটা বলবে সেটাই শেষ কথা। সেই লোকটা কিন্তু হয়তো ভাবল আমার তো বিরাট ভাবে, সে পাম খেয়ে গেল ঠিক আছে, কিন্তু এটা কথাটা ভুল কথা।
গায়ে হয়তো দুটো লোকও ওর কথাটা শুনবে না।
হ্যাঁ, বা বলে দিলাম আরে তোমার কথা বলার কথা বলতে হয়, তুমি দাদা যেটা করবে সেটাই ঠিক আছে, এগুলো নয়। তার মধ্যে সে যত খারাপ মানুষই হোক তার কিছু না কিছু গুণ আছেই, সেই গুণটা ধরে প্রশংসা করতে হবে। প্রশংসাটা যেন মিথ্যে না হয়, প্রশংসাটা যেন তোষামোদ না হয়, প্রশংসাটা যেন ওর ভালো লাগানোর জন্য না হয়, প্রশংসাটা যেন আন্তরিক হয়। আমি আমার ভেতর থেকে প্রশংসা করছি, অভিনয় করে নয়। লোকটা একটু পাম দিয়ে দিলাম, লোকটা গদগদ হয়ে গেল, আমি আমার কাজটা উদ্ধার করে নিলাম, এগুলো চালাকি, এগুলো চালাকি। হ্যাঁ, এই চালাকির ফল পাওয়া যাবে না যাবে, প্রথম প্রথম কিছু ফল পাওয়া যাবে, কিন্তু পরিণামে ভয়ঙ্কর একটা অবস্থা নিয়ে আসবে।
চালাকির ফলটা
প্রথম প্রথম ফল পাওয়া যাবে, কিন্তু ব্যক্তি যখন বুঝে যাবে তখন কিন্তু একটা ভয়ঙ্কর পরিণাম তৈরি হয়ে যায়, সেটা আমরা দেখেছি। আর সেই কারণেই ঠাকুর একটা কথা বললেন যে দেখ, চালাকি ভালো নয়, ভালো হচ্ছে জ্ঞান ভালো, উদারতা ভালো, চালাকি ভালো নয়। কাক, এই কি বললেন উনি? হ্যাঁ, কাক, কাক খুব চালাক পাখি, কিন্তু বিষ্ঠা খেয়ে মরে। বিষ্ঠা মানে নোংরা। তাহলে খুব চালাক দিয়ে কিন্তু কি হয় লাভটা তার? না সারা জীবন দিনটা বিষ্ঠা খেয়ে মরে। তাই যে মানুষগুলো চালাকি করে এদের পরিণাম এটাই, এদের লাভ কিছু হয় না। এরা ভাবে হয়তো আমার বিরাট চালাকি করে লাভ হচ্ছে, না, চালাকির কোনো লাভ নাই। লাভ আছে সততার লাভ আছে, উদারতার লাভ আছে। তাহলে প্রশংসাটা যেন চালাকি না হয়, প্রশংসাটা যেন মুখের প্রশংসা না হয়, হার্টলি যেন হয়, আমি ভেতর থেকে প্রশংসা করছি। এখন একটা মানুষের মধ্যে কিছু ভুল ত্রুটি রয়েছে, তাহলে কি তাকে বলবো নি? বলবো। তাকে ছোট দেখানোর জন্য বলবো নি, তাকে অপমান করার জন্য বলবো নি, তাকে তার ভুলটা ধরিয়ে যাতে সে সেটাকে শুধরে নিয়ে ভালো হতে পারে সেই উদ্দেশ্য নিয়ে বলবো। ব্যাপারটা বোঝা গেছে? আঘাত করার জন্য নয়, তাকে ছোট দেখানোর জন্য না, হ্যাঁ তুই বিরাট মরদ লে, হ্যাঁ ওখানটা তো এরকম করেছিলি, একটা অমানুষের মতো, অর্থাৎ ওইটা তুলে ধরলাম কেন? ওকে ছোট দেখানোর জন্য, এরকমটা নয়। তাকে মিষ্টি করে শান্তভাবে তাকে তার দোষটা বলবো, কিন্তু বলবো আমার উদ্দেশ্যটা কি থাকবে? তাকে তার ভুলটা ধরিয়ে দিয়ে শুধরে দেওয়া, সে যাতে উপরের দিকে উঠে আসতে পারে, এটা। তাহলে প্রথমেই শ্রুতি কটু শব্দগুলিকে আমাদেরকে ব্যবহার বন্ধ করতে হবে, শ্রুতি মধুর কথা বলতে হবে, অর্থাৎ যে শব্দগুলো তাকে আনন্দ এনে দিবে, অর্থাৎ প্রশংসাজনক শব্দ, যে শব্দটাই তার ভালো লাগবে, যে শব্দটাই তার উন্নতি হবে, প্রেরণা পাবে, কাজটা করার আরো উৎসাহ উঠবে, তার মধ্যে বেড়ে উঠবে, সেই ধরনের শব্দ ব্যবহার করব। এক। দুই, অনেক সময় ভালো কথাগুলো আমরা এমন করে বলি কর্কশ শোনায়, শ্রুতিকটু হয়ে যায়। ও মা দল নেই, ঠিক এই সুরে কথা বলি আমরা, কয় খেতে দাও দেয়নি, এই সুরে কথা বলি। কথাগুলো ভালো, কেমন শোনালো, কিন্তু যদি এরকম করে বলা যায়, মা একটু জল দাও তো, কি কই গো আমাকে দুটি খেতে দিয়ে দাও, কোনটাই ভালো শোনালো বলো?
এইটাতেই শোনালে ভালো।
তাহলে এখানে কি হলো? শব্দটার দোষ ছিল না, আমার উপস্থাপনটা কেমন হয়েছিল?
উপস্থাপন হলো।
কর্কশ, শব্দটার মধ্যে মিষ্টতা নাই। আমি যে শব্দটা উচ্চারণ করলাম শব্দটার মধ্যে কোনো মিষ্টি ভাব নাই। তো মিষ্টি করে বলতে হবে, মিষ্টি করে মানে ওই গুড় চিনি দিয়ে নয়, শব্দটাকে সুন্দর করে বলতে হবে, হ্যাঁ, ভালোভাবে বলতে হবে। এটা একটু করে দাও, হ্যাঁ, বিনয়ের সাথে বলতে হবে, দাম্ভিকতার সাথে নয়, আদেশ করার মতন করে নয়, হ্যাঁ, বিনয়ের সাথে বলতে হবে। বাড়িতে আমি যার সাথেই কথা বলি না কেন, বাবার সাথে কথা বলছি, মায়ের সাথে কথা বলছি, স্ত্রীর সাথে কথা বলছি, বা ছেলে মেয়েদের সাথে কথা বলছি, সব জায়গাতে একটা বিনয়ের সাথে কথা হবে, সুন্দর সাথে কথা বলে, মিষ্টির সাথে কথা হবে, মিষ্টি করে কথাটা হবে। তাহলে এগুলো হচ্ছে ভাষা। তো ভাষা সম্বন্ধে এই দিকগুলো থেকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আমাদের আর ভাষার যে সংস্কার, সেই সংস্কারগুলো চলে আসবে। এছাড়া এর সাথে আরেকটা জিনিস যোগ করতে হবে, ভাষাটা যখন আমরা বলবো তখন মনের ভাবটাও যেন সুন্দর থাকে।
মনে ভাব সুন্দর না থাকলে
চোখ মুখ কড়া ভাব দিয়ে যদি আস্তে আস্তেও বলি কেমন লাগবে? ভালো লাগবে না। মুখে যেন হালকা হাসি থাকে।
মৃদু হাসি।
হাসি বিরাট জিনিস। আমার কথাটা যদি ভুলও বেরিয়ে যায়, আমি যদি হাসতে হাসতে বলি না, ওই লোকটা রাখবেন না। কিন্তু ওই কথাটাই যদি একটু কড়া মুডে বলে দিই, ব্যাস সে রেগে যাবে। হাসি এমন জিনিস। তাই মুখে হাসি রেখে শান্ত ভাব নিয়ে আমরা ভাষার প্রয়োগ করব এবং যে যেমন তাকে সেই রূপ ভাষা প্রয়োগ করে কথা বলবো। হ্যাঁ, বড়দের সাথে হ্যাঁ তাকে শ্রদ্ধাপূর্বক যে ধরনের ভাষা বলা উচিত, ছোটদেরকে স্নেহমূলক যে ভাষা বলা উচিত ইত্যাদি। তো এইগুলো যদি আমরা একটুকু মেনটেন করি তাহলে পরিবারে ভাষার সংস্কার গড়ে উঠবে। তখন কেউ কারু কাছ থেকে আঘাত হবে নি, কেউ কারু কাছ থেকে আঘাত পাবেনি। আর আঘাতের থেকে কি হয়, মনের ভেতরে একটা গুমট তৈরি হয়, আস্তে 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 একটা বিদ্বেষ তৈরি হয়, হিংসা তৈরি হয়। আর সেটা পরবর্তীকালে আবার একটা কাজে বেরিয়ে আসে, আর সেটাকে কেন্দ্র করে তখনই তো উল্টাপাল্টা ভাষা দিয়ে একটা ঝগড়া তৈরি হয়ে যায় ফ্যামিলিতে। ঝগড়া হয়ে গিয়ে দেখা গেল দু চার দিন কথা বলা বলি নাই, এ ওর দিকে মুখ বাকি আছে, অথচ একটা ঘরে রয়েছে, ঠিক আছে। আবার এর থেকেও ভয়ঙ্কর পরিণাম চলে আসে, কখনো কখনো পরিবারগুলো ভেঙে আলাদা হয়ে যায়। কিন্তু যাই হোক না কেন মনে রাখতে হবে, এই যে পরিবারগুলো ভেঙে যাচ্ছে, একে অপরের শত্রু হয়ে উঠছে, একে অপরের উপরে হিংসাত্মক হয়ে উঠছে, এগুলো হচ্ছে কিন্তু প্রথম শুরুটা হচ্ছে কি দিয়ে? ভাষা দিয়ে।
এর শুরুয়াতটা কিন্তু ভাষা দিয়ে। তাই ভাষাটাকে যদি সংযত করা হয় তাহলে আমরা এগুলোর থেকে মুক্ত হয়ে যাব। আবার সুন্দর পরিবার গড়ে উঠবে। পরিবারের প্রত্যেকটা মানুষ তাদের মনে হবে যেন আমি খুব সুখে আছি, খুব শান্তিতে আছি। হ্যাঁ, এবং তারা জীবনে সুখ শান্তি আনন্দ এগুলো পাবে। হ্যাঁ, পরিবারটি শান্তিতে ভরে উঠবে। এমনকি তখন পাশের বাড়ির কেউ, গ্রামের কেউ বা আমাদের আত্মীয় স্বজন যখন সেই পরিবারে আসবে, সেই পরিবারের ওই কথোপকথন দেখার পরে তাদের মনের মধ্যেও একটা প্রভাব পড়বে, বাহ, এরা তো একে অপরকে খুব সম্মান করে কথা বলে, প্রত্যেকে প্রত্যেককে তো খুব ভালোবাসে, সুন্দর সুন্দর ভাষা দিয়ে কথা বলে, হ্যাঁ, কেউ কাউকে আঘাত করেনি। তো তখন তার মনের উপরে প্রভাব পড়বে, সেও গিয়ে সেটা করার চেষ্টা করবে এবং সেখানেও তখন আর তার পরিবারেও এই জিনিসগুলো গড়ে উঠবে। তো এইভাবে প্রথম যে বিন্দুটা ভাষা, সেই ভাষা আমরা এইভাবে সংস্কার করতে পারি। আমি আমার আর ক্ষুদ্র বুদ্ধি দিয়ে, ছোট্ট জ্ঞান দিয়ে যতটুকু মনে হলো নিজের মতন করে বললাম, ঠিক আছে। আর এর বাইরেও আরও অনেক কথা থাকতেই পারে, ঠিক আছে। আর এগুলো অন্তত যদি আমরা মেনে চলি, আশা করি আমাদের পরিবারে আর ভাষার সংস্কার চলে আসবে। আর ভাষার সংস্কার চলে এলেই আমাদের পরিবারগুলি অনেকখানি শুধরে যাবে ওই একটা বিন্দুর উপরে। নমস্কার।